বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। শনিবার রানীবাঁধ থানার ব্যবস্থাপনায় রানীবাঁধ ব্লকের বিভিন্ন বিদ্যালয়ে ভালো রেজাল্ট করা ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন খাতড়ার এসডিপিও অভিষেক যাদব, রানীবাঁধ থানার আইসি রজত চৌধুরী সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এদিন কৃতি ছাত্রছাত্রীদের বাড়িতে পুষ্পস্তবক ও মিষ্টির হাঁড়ি নিয়ে পৌঁছে যান পুলিশ আধিকারিকরা। ছাত্রছাত্রীদের পুষ্পস্তবক দিয়ে তাদের অসাধারণ সাফল্যের জন্য অভিনন্দন জানানো হয়। পাশাপাশি পরিবারের হাতে মিষ্টির হাঁড়ি তুলে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে।
Santali
কি কি সাবজেক্টগুলো?
Santali, English, geography, history,
হ্যাঁ,
math.
ম্যাথও আছে।
তো ফিউচারে কি করবেন?
ও বড় হয়ে কি করতে চাস? তোর বড় হয়ে কি হওয়ার ইচ্ছে আছে?
ভেবেছে? ভাবিনি।
এখনো ভাবিস নি? আচ্ছা ঠিক আছে, ভাববে ওটা। কোশ্চেন অ্যান্সার পাচ্ছিলে তখন?
হ্যাঁ, একটা ওই ফসফরাসটা পেরেছিলাম রাস্তা লাইটে।
কি কি পেরেছিলে? একটা কোশ্চেন বলো দেখি। হ্যাঁ, পারতাম। তো যাই হোক, যেটা করেছিস আমাদের রানীবাঁধের মুখ উজ্জ্বল করেছিস, thank you. ঠিক আছে।
কত কত পার্সেন্টেজ এসেছে?
इसका sir total number हो sir six hundred forty.
Very good, six hundred forty.
Six percentage কত হচ্ছে রে বাবু?
হ্যাঁ, খুব ভালো। সেভেন, হ্যাঁ,
পার্সেন্টেজ কত হচ্ছে তো?
Ninety one point.
Ninety one point something
very nice sir, very nice.
দরকার আছে বই কেনাতে বা অন্য কোনো কিছুতে, তাতে কিন্তু আমরা পাশে আছি, সবসময় থাকবো।
ঠিক আছে।
আর এই মিষ্টি মুখ, কোনো কিছু যদি ইনফরমেশন থাকে সেই ইনফরমেশনগুলো আমাদের সাথে তোরা শেয়ার শেয়ারও করতে পারিস। এছাড়া যদি পড়ার সেরকম দরকার হয়, কোথাও স্যার আমার ভর্তি হচ্ছে, ভর্তি হতে পারছি না, সেরকম যদি কোনো কিছু মনে হয় তখন আমাদের সাথে ইনফরমেশন শেয়ার করবি, আমরা যতটা পারবো সাহায্য করবো। আর বাবাও সাথে আছে, মা আছে, কাকি। এই বালসন্ধ্যার যেটা মুখ উজ্জ্বল করতে পারে সেটা আমি কামনা করি। ঠিক আছে।